আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইরা সবাই কেমন আছেন? এই যে সকাল সকাল, সকাল বললেও ভুল, অলরেডি 9:50 বেজে গেছে। তো ছোট বাচ্চাটা এখনো ঘুমাচ্ছে আর বড় দুইটা উঠে গেছে। আমার অবশ্য আজকে সকাল আর্লি উঠে গিয়েছিলাম, কারণ হাজব্যান্ডে গতকালকে বলেছিল যে ছেলে মেয়ে দুইজনের টিচারের কাছে পড়তে যাবে। তো ও আবার ওদের বড়দিন ছিল তো বন্ধ ছিল, তো চলে গেছে ও গ্রামের বাড়িতে। বললো যে আজকে ও বিকালে আসবে, আগামীকালকে পড়াবে। তো আমাকে আর গতকালকে রাত্রে আর ওই কথাটাও বলে নাই। তো আমি সকাল সকাল উঠে গেছি। মানে আপনার যদি এই শীতে মানে খুব বেশি শীত লাগে তাহলে কি করবেন জানেন? জামাইয়ের সাথে শুধু কথা বলা শুরু করে দেবেন। আর এই কথা বলার মাঝে দেখবেন জামাই এমন একটা কথা বলতেছে, ওই কথাতে আপনি এমনি গরম হয়ে যাবেন, আপনার শীতেও কাবু করতে পারবে না। তা আমার জামাই আমার রাত্রে বললে কি হইতো যে মানা করছে, তাহলে তো আমি অ্যালার্ম দিয়ে রাখতাম না, ঘুমায় থাকতাম। ভাই মানুষ শ্বশুর শাশুড়িরে ভয় পায়, আমি আমার জামাইয়ের কথারে ভয় পাই। তো ওই ভয়ে ভয়ে সকাল 7টা বাজে ঘুম থেকে উঠে গেছি, কারণ বাচ্চাদেরকে উঠায় রেডি করাতে হবে, তারপরে দেন তাদেরকে আবার দিয়ে আসতে হবে। মানে ছেলেকে আগে দিয়ে আসার কথা ছিল, তারপরে এসে আবার মেয়েকে দেওয়ার কথা ছিল। তো আর দেওয়া হয়নি, আগামীকালকে দিব। তো ছোট বাচ্চাটা ঘুমাচ্ছে, ওদের জন্য মানে নাস্তাটা রেডি করে দেন থুয়ে সকালবেলা উঠে একটা কফি না খাইলে মনে হয় যে আমাদের দিনটা শুরু হয় না। মানে মানে কি বলবো, মানুষের কত ধরনের বাজে হ্যাবিট থাকে। আমার আর আমার জামাইয়ের মানে এই বাজে হ্যাবিটটা, মানে কাপুচিনো একটা বিউস।
Cafe cappuccino.
আবার শুধু কাপুচিনো হলেও হবে না, আমরা যদি বিকালেও কফি খাই বাইরে, মানে সাথে আমাদের একটা বিউস লাগবে। আমি যখন বাংলাদেশে চলে যাই তখন সবচেয়ে বেশি মিস করি যে কফিটা। মানে বাংলাদেশে এত চা খাওয়ার পরও কফিটা অনেক মিস। জামাইরে পাশের সিটে বসায় রাখছে দেখে বলতেছি যে কি একটা কার্টুন দেখছি নানজা টিক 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 কি জানে। তো আমি ওর পাশে বসে ওরে দেখে আমি নিজেই ভয় পাই গেছি, চোর বুঝছি
চোর চোর মানে যারা ডাকাতি করে, মনে করে আমি আমার গাড়ি চুরি করে একটা নায়িকার লয়ে যেতেছি, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বাবা। তো এই লোক অবস্থা। তো আইসা পরে ওই যে ছোট ছেলেটা এখনো বাসায় ঘুমাচ্ছে। তো আজকে আমাদের এখানে -1 ঠান্ডা। এই জানুয়ারি মাসটা আমাদের এখানে ইটালিতে প্রচন্ড ঠান্ডা। প্রচন্ড না, আমার কাছে প্রথম প্রথম অনেক ঠান্ডা লাগতো, বাট এখন থাকতে থাকতে আমার কাছে এটাও স্বাভাবিক মনে হয়। আর বাংলাদেশের যে ঠান্ডাটা সেটা আমার কাছে মনে হবে যে ও পাখিগুলো দেখে চলে গেছে কবুতর।
কবুতর কবুতর।
তো ওই ঠান্ডাটা আমি কখনই বাংলাদেশে থাকতে বিশ্বাস করেন আমি শীতের কাপড় পরিনি। মানে পরতাম একটা শাল নিতাম, হাইস্ট হইলে বাসায় একটা সোয়েটার। আর এইখানে তো প্রতি বছরে বছরে একটা করে জ্যাকেট কিনা লাগে, এইটা হয় না ওইটা ওইটা, মানে শীতে।
তো চলেন যাই কফি খাইতে, আপনাদেরকেও নিয়ে যাই। আপনারাও আসেন একদিন সবাই, যারা যারা আমার ব্লগ দেখেন আপনাদেরকে নিয়ে একদিন কফি খাইতে পারলে কি ভালো লাগতো না। তো এই তো চলে আসছি এই ম্যাকডোনাল্ডসের। আগে আমরা এক বছর ধরে এখানে খাই, বাট এর আগে আমাদের আশেপাশে এলাকাতে যত কফি শপ আছে দূর দূরান্ত, মানে এই পারমা শহরে যত নাম করা কফি শপগুলো আছে সবগুলোতে আমাদের মানে খাওয়া হয়ে গেছে। মানে আমি যে শহরটা থাকি আর কি, সামনে আছে। কিন্তু এইটার কফি খাওয়ার পরে আমার আর কোথাও কফি খেতে ইচ্ছা করে না, কারণ কাপটা পরিপূর্ণ হয় কফিটা। মানে আপনি একটা খাবার খেলেন, আপনার তৃপ্তি আছে না যে হ্যাঁ আমি এই খাবারটা খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি, তো ওদের কফিটা খেয়ে না অনেক তৃপ্তি লাগে, কারণ ওদের কাপ ভর্তি কফি দেয়, অন্য জায়গায় কফি দেয় কম। আর এই দেশের মানুষগুলো কফি খায় হইলো গা ঠান্ডা। চলো আজকে কফি আমি বিল দিব, আমি খাওয়াবো। গতকালকে আসছি, প্রত্যেক দিনই তো আসা হয়, তো গতকালকে ছেলেটারে নিয়ে আসছি। এই বাড়িটা দেখেন রাজা রাজা।
রাজা
তো বড় ছেলেকে নিয়ে আসছি, তা আমি বলছি তোমার ছেলেদেরকে আমি বিল দিতে যাব না। না চলো চলো, আমি তোমার ছেলেদের বিল দিব না, তোমার একা খাওয়ান যায়, কিন্তু তিনজন মানুষকে খাওয়াইতে গেলে এটা গায়ে লাগে না বলেন।
মজা করি।
তো আমি ওইখানে ইনভেস্ট করি না। তো আমি যখন কোথাও যাই, মানে আমি ওইখানকার খাবারগুলো দেখি আর ভাবি যে আমি এটা খাবো। তো এইখানের এইটা ট্রাই করছি, এইটা ট্রাই করছি, এইটা ট্রাই করছি, আমাদেরকে দুইটা দিতে বলো।
কোনটা? এটা এইটা না, এটা
তো এইখানকার এই সবগুলো মানে আমার খেয়ে ট্রাই করা শেষ। এখন আর মন আসলে বলে না যে আমি কোনটা থুয়ে কোনটা খাবো, বাট সবগুলোর মাঝে আমার কাছে এই চিজ কেকটা অনেক মজা লাগে, প্রাইস অনেক বেশি। আমরা যেহেতু এখানে রেগুলার খাই, তো এখানে যখন নতুন কোনো ফুড আসে তখন আমাদেরকে অবশ্য আমার বাচ্চারা বা আমরা যখন ওরা এটা আমাদেরকে দেয় ফ্রি ট্রাই করার জন্য। কারণ আমার দেখা, আমি আজকে এক বছর ধরে আসছি, মানে আমার মতন রেগুলার কোনো কাস্টমার আমি প্রতিদিন পাইনি। মাঝে মাঝে এখানকার একটা বুড়া বুড়ি আছে, মানে ওরাদেরকে দেখি, মানে বুড়াটার বয়স 80 বছর হবে আর বুড়িটার বয়স 70 হবে। মার্শাল্লাহ গাড়ি চালায় দুজন চলে আসে, এসে কফি খায়। ওদেরকে দেখার পরে আমিও বলি আমার হাজবেন্ডকে, আল্লাহ যাতে আমাদেরকে বৃদ্ধ বয়সেও যাতে আমরা এরকম এসে খেতে পারি। তো দেখাও না কি দিল, এই যে আজকে আমাদেরকে দুইটা কার্ড দিল, কার্ড।
তোমার এই যে মানে তোমার একটা কার্ড দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে যে 10টা নাম্বার, মানে 10 নাম্বার কি 10 নাম্বার নাই, 9 পর্যন্ত তুমি একদিন খাবা, এখানে একটা সিল দিব, 9 দিন 9 10 দিনের দিন তোমার ওটা ফ্রি দিবে।
আজকে সিল দিয়ে আনো নাই কেন?
আমরা আজকে গতকালকেরটাও দিছি, আজকেরটাও দিছি, ঠিক আছে?
আচ্ছা,
2 তারিখ থেকে চালু।
এই যে কফি চলে আসলো। আসলে রেগুলার আগে ব্লগ দিতাম, এখন আর ব্লগ দিই না। আমার বাচ্চা কাচ্চা যখন একটু ছোট ছিল বা এখন মাঝে মাঝে ও যখন বাসায় থাকে তখন দেখা যায় যে ও দেখে।
ধরো বিয়সটা খাইতেছি না, বিয়সটা যে খাওয়ার লগে লগে দেখবা
হ্যাঁ হ্যাঁ কি
এগুলো নিচে পড়তেছে, ওগুলা আবার আমি কফি নিয়ে ঘুরাইয়া কফি দিয়ে
হ্যাঁ হ্যাঁ মানে আপনারা কিছু বুঝছেন কি বলছে? বলতেছে এই যে বিউসটা খাইছে, মানে এইটা তো নিচে পড়ছে, তো ওইগুলো ঝুল মানে নিচের ইয়েগুলো ঝরা ঝরাগুলো আমরা কফির মাঝে দিয়ে আবার খাই।
ঘুরে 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 ঘুরে।
মানে আমরা দেশে যেরকম চার ভিতরে মুড়ি দিয়ে বা চিড়া দিয়ে বাজা দিয়ে যেরকম খাই এরকম আর কি। তো আমার কফি ঠান্ডা হয়ে যাচ্ছে, খাই, পরে কথা বলি।